Hello video work station, আসসালামু আলাইকুম। আজকে এই মুহূর্তে একটি OnePlus seven T dead device নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই দেখুন, এই ডিভাইসটি চার্জও নেয় না, ডিভাইসটি পাওয়ার অন হয় না। তো এই ডিভাইসটি আমাদের একজন কাস্টমার ভাইয়া আমাদের শপে নিয়ে আসেন এবং এই ডিভাইসটির প্রবলেম হচ্ছে ডিভাইসটি চলতে চলতে হুট করে ডেড হয়ে যায় এবং ভাইয়া ডিভাইসটিকে চার্জে দিয়ে ডিভাইসটি রান করার চেষ্টা করেন, কোনোভাবেই ডিভাইসটি রান হয় না এবং ডিভাইসটি কোনোভাবেই চালু না করতে পারায় সে আমাদের শপে চলে আসেন এবং আমাদেরকে ডিভাইসটি দেখান। তো এরপর আমরা ডিভাইসটির যে প্রবলেমটি শনাক্ত করতে পারি সেটি হচ্ছে ডিভাইসটির প্রসেসর থেকে ডিভাইসটি ডেড কন্ডিশনে চলে যায়। তো আজকে আমরা এই ডিভাইসটির প্রসেসরটি রিভলভ করব এবং এই প্রসেসরটা আমরা কীভাবে রিভলভ করি এবং ডিভাইসটি কীভাবে আমরা রিকভারি করি সেই ভিডিওটি আপনাদের সামনে শেয়ার করব। তো ইদানিং দেখা যাচ্ছে ওয়ানপ্লাসের এই সেভেনটি আর সেভেন প্রো এই দুটো ডিভাইস খুব বেশি ডেট হচ্ছে। এছাড়াও তো আগে থেকে আপনার ওয়ানপ্লাস ফাইভ টি ফাইভ বা সিক্স সিক্সটি এই ডিভাইসগুলি ডেট হয়ই বা এগুলা qualcomm crash damp মোডে থাকেই, এগুলার এই প্রবলেমগুলো ছিল। তো রিসেন্টলি দেখা যাচ্ছে বিশেষ করে ওয়ানপ্লাস সেভেনটি এবং সেভেন প্রো এই ডিভাইসটি ডেট হয়ে যাচ্ছে বেশি। তো দেখুন, আমি এই ডিভাইসটির প্রসেসরটি রিভলভ করব এবং আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু শিল্ড কেটে নিলাম। এখন আমি ডিভাইসটির চারপাশ ক্লিন করব এবং ডিভাইসটির পেস্টগুলো আমি চারপাশ থেকে খুব ভালোভাবে এগুলোকে কেটে নেব, যার কারণে আপনার এই প্রসেসরটা রিমুভ করতে আমার সুবিধা হবে। তো এই ওয়ানপ্লাসের যেই প্রসেসর ইউজ করা হয়েছে বা এই এই প্রসেসরের সাথে আপনার যে ব্ল্যাক পেস্ট ইউজ করা হয়েছে, এই পেস্টগুলি খুবই শক্ত, যার কারণে দেখা যায় এই প্রসেসরগুলি একটু আপনার রিমুভ করার সময় যদি আঘাত খায় সেক্ষেত্রে এই প্রসেসরগুলি ডেড হয়ে যায়। তো আমরা র্যান্ডমলি এসব প্রসেসরের কাজ করি, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদেরও এই প্রসেসরগুলো কাজ করতে হিমশিম খেয়ে যেতে হয়, কেননা ওয়ানপ্লাসের এই মাদারবোর্ডগুলি যেভাবে আপনার অনেক হেভি মাদারবোর্ড, সেইভাবে আপনার এই প্রসেসরগুলো অনেক হেভি পেস্ট দ্বারা কোম্পানি এগুলোকে ডিসেম্বলি করেছে। তো ইতিমধ্যে আমাদের প্রসেসর এবং র্যামটি রিমুভ করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা মাদারবোর্ডটি ক্লিন করছি। তো আমাদের মাদারবোর্ডটি ক্লিন করার পর আমরা প্রসেসর এবং র্যামটি ক্লিন করে ইনস্টল করব, দেখব যে আমাদের রেজাল্টটা কি আসে।
তো ওয়ানপ্লাসের ক্ষেত্রে এই প্রসেসরের যে সকল প্রবলেমগুলো দেখা দেয় তা হচ্ছে আপনার দেখা যায় এই প্রসেসর জনিত প্রবলেম হওয়ার কারণে qualcomm crash damp mode চলে আসতে পারে, অথবা হ্যাং লোগো হয়ে থাকতে পারে, বা আপনার ডেড কন্ডিশনে চলে যেতে পারে। তো আপনাদের যাদের এই ওয়ানপ্লাস ডিভাইসের প্রবলেম হবে তারা চাইলে আমাদের শপে ভিজিট করতে পারেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনার ডিভাইসটি হান্ড্রেড পারসেন্ট রিকভারি করে দেওয়ার জন্য। আর এছাড়াও আমরা এই সকল কাজ প্রতিনিয়তই করি। এছাড়াও আপনার মাদারবোর্ড রিলেটেড যে কোনো সমস্যা নিয়েই আমাদের শপে ভিজিট করতে পারেন। দেখা যাচ্ছে আপনার ওয়ানপ্লাসের যেমন আপনার সিক্স সিক্সটি এই ডিভাইসগুলোতে qualcomm crash damp mode আসে, অথবা দেখা যায় হ্যাং লোগো হয়ে থাকে। যে কোনো সমস্যা নিয়ে আপনারা আমাদের শপে ভিজিট করতে পারেন। এছাড়াও Xiaomi ডিভাইসের কিছু কমন মডেলের কিছু কিছু কমন প্রবলেম রয়েছে, যেমন Poco X two, X three, Redmi Note ten, Note ten Pro, Pro Max, X two এই ডিভাইসগুলিতে দেখা যায় হুট করে ক্যামেরা কাজ করে না, টাচ কাজ করে না, বা ডেড কন্ডিশনে চলে যাচ্ছে, বিশেষ করে এক্স থ্রি প্রো। তো এই সকল প্রবলেম নিয়ে আপনারা আমাদের শপে ভিজিট করতে পারেন, ইনশাল্লাহ আপনারা সমাধান পেয়ে যাবেন। তো মোটামুটি আমাদের মাদারবোর্ডটা যতটুকু সম্ভব ক্লিন করার আমি ততটুকু চেষ্টা করেছি। আমার কাছে মনে হয় না এর চাইতে বেটার আর করা পসিবল, কেননা আমি সবসময় আমার সর্বোচ্চ দিয়ে ট্রাই করি কিভাবে একটা মাদারবোর্ড সুন্দর করে কাজ করা যায়, একটি প্রসেসর সবচাইতে সুন্দর করে রিবল করা যায়, যাতে করে এই ডিভাইসগুলি অনেকদিন সার্ভিস দেয় যদি ডিভাইসগুলি কাম ব্যাক করা যায়। তো এটা হচ্ছে আমাদের প্রসেসরের আপার লেয়ার, যে লেয়ারে কিনা আপনার র্যামটা কানেক্ট হয়। তো আমরা এটি ক্লিন করে নিচ্ছি, দেন আমাদের প্রসেসরটা ক্লিন করব। তো এই প্রসেসরগুলো ক্লিন করতে গেলে খুবই সেন্সিটিভ এবং খুবই সূক্ষ্মভাবে এগুলো ক্লিন করতে হয়, কেননা দেখা যায় এই প্রসেসরটিতে আপনার একটু হিটের মেজারমেন্ট বা একটু আঁচড় যদি কোনোভাবে আঘাত খায়, সেক্ষেত্রে দেখা যায় লাইনগুলি কেটে যেতে পারে বা প্রসেসরের বলগুলো ড্যামেজ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে দেখা যায় এই প্রসেসরটা ড্যামেজ হয়ে গেলে এই ডিভাইসটি আর কখনোই রান হবে না, টোটালি ডিভাইসটি নষ্ট হয়ে যাবে। তো আমরা ঠিক ওইভাবেই কাজ করি। তো আমাদের প্রসেসর ক্লিন করা শেষ, এখন আমরা প্রসেসর এবং র্যামটি রিভলভ করে নিয়েছি। এখন আমাদের প্রসেসরটা আমরা মাদারবোর্ডে ইনস্টল করব এবং প্রসেসরটা ইনস্টল করার পর আমরা আমাদের র্যামটি ইনস্টল করব। তো যাদের এই সকল সমস্যা আছে তারা চাইলে আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপটি হচ্ছে ঢাকা মিরপুর দশ, শাহ আলী প্লাজা, লেভেল ফোর, শপ নাম্বার হচ্ছে ছত্রিশের এ অ্যান্ড শপ নেম হচ্ছে আপনার BD Work Station. তো ইতিমধ্যে আমাদের র্যামটি ইনস্টল করা কমপ্লিট। এখন দেখব আমরা আমাদের ডিভাইসটি চালু হয় কিনা। ইনশাল্লাহ আমাদের ডিভাইসটি চালু হবে, আমার কনফিডেন্স রয়েছে।
আলহামদুলিল্লাহ, আমাদের ডিভাইসটি কমপ্লিটলি চালু হয়ে গিয়েছে। তো আজকের মতো এখানেই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের এই কাজগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।